কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। খেয়ে যার হজম হয়, ব্যাধি তার দূরে রয়। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াই ভালো, কারণ তার কাছে বন আর গৃহে কোনো তফাৎ নেই। দারিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সব কিছুই মানুষের নিজেরই অপরাধরূপ বৃক্ষের ফল। দুর্জনের সংসর্গ ত্যাগ করে স্বজনের সঙ্গ করবে, অহোরাত্র পুণ্য করবে, সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল নীরবতা, চোরের মিথ্যাই বল। দুষ্টা স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্প গৃহে বাস মৃত্যুর দ্বার, এ বিষয়ে সংশয় নেই। ধর্মের চেয়ে ব্যবহারই বড়। পাপীরা বিক্ষোভের ভয় করে না। পুত্রকে যারা পড়ান না, সেই পিতামাতা তার শত্রু। হাঁসদের মধ্যে বক যেমন শোভা পায় না, সভার মধ্যে সেই মূর্খও তেমনি শোভা পায় না। বিদ্যাবত্তা ও রাজপদ এ দুটি কখনো সমান হয় না। রাজা কেবল নিজ দেশে সমাদৃত, বিদ্বান সর্বত্র সমাদৃত। বিদ্যা ব্যতীত জীবন ব্যর্থ। কুকুরের লেজ যেমন ব্যর্থ, তা দিয়ে সে গুহ্য অঙ্গও গোপন রাখতে পারে না, মশাও তাড়াতে পারে না। বিনয়ই সকলের ভূষণ। বিষ থেকেও অমৃত আহরণ করা চলে, মলাদি থেকেও স্বর্ণ আহরণ করা যায়, নিচকুল থেকেও স্ত্রীরত্ন গ্রহণ করা যায়। ভোগ বাসনায় বুদ্ধি আচ্ছন্ন হয়, মিতভোজনেই স্বাস্থ্য লাভ হয়, যশোবানের বিনাশ নেই। যারা রূপ যৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসহীন পলাশ ফুলের মতো বেমানান। যে অলস, অলব্ধ লাভ তার হয় না। যে গাভী দুধ দেয় না, গর্ভধারণও করে না, সে গাভী দিয়ে কি হবে? যে বিদ্বান ও ভক্তিমান নয়, সে পুত্র দিয়ে কি হবে?
শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প, অথচ বিঘ্ন অনেক। তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকু তুলে নেয়, তেমনি। সুবেশভূষিত মূর্খকে দূর থেকেই দেখতে ভালো। যতক্ষণ সে কথা না বলে ততক্ষণই তার শোভা, কথা বললেই মূর্খতা প্রকাশ পায়। একটি কুবৃক্ষের কোটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশ দগ্ধ হয়। অনেকে চারটি বেদ এবং ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেও আত্মাকে জানে না। হাতা যেমন রন্ধন রস জানে না। সত্য বাক্য দুর্লভ, হিতকারী পুত্র দুর্লভ, পত্নী দুর্লভ, প্রিয় স্বজনও তেমনি দুর্লভ। অতি পরিচয়ে দোষ আর ঢাকা থাকে না। একটি মাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুল ধন্য হয়। পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তা স্বর্গ সমান। চন্দন তরুকে ছেদন করলেও সে সুগন্ধ ত্যাগ করে না। যন্ত্রে ইক্ষু নিবিষ্ট হলেও মধুরতা ত্যাগ করে না। যে সদ্বংশজাত অবস্থা বিপর্যয়েও সে চরিত্র গুণ ত্যাগ করে না। হাতি থেকে 1000 হাত দূরে, ঘোড়া থেকে 100 হাত দূরে থাকবে, সিংহধারী প্রাণী থেকে 10 হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকার। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। সাপ নিষ্ঠুর, খলও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে খল বেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ওষুধি দিয়ে বশ করা যায়, কিন্তু খলকে কে বশ করতে পারে? পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী।
গুণবানকে আশ্রয় দিলে নির্গুণও গুণী হয়। গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু যায় আসে না। নিচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয় তবে দেবতারাও তাকে সম্মান করেন। বইয়ে থাকা বিদ্যা, পরের হাতে থাকা ধন একই রকম। প্রয়োজনকালে তা বিদ্যাই নয়, ধনই নয়। বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নিচ কারো থেকে জ্ঞান এবং নিজ পরিবার থেকে শুভলক্ষণা স্ত্রী, এসব গ্রহণ করা সঙ্গত। 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর বয়স অবধি তাদের চালনা করবে, 16 বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। বিদ্যাভূষিত হলেও দুর্জনকে ত্যাগ করবে, মণিভূষিত হলেও সাপ কি ভয়ঙ্কর নয়? অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন।